সামান্য একটি কাঁচা সারের উপরে নৃত্য করতে হবে। প্রত্যেক দিনই নাচি আমরা খোলামেলা জায়গায়, আজ নৃত্য কেমনই করবো গন্ডির ভিতর?
সত্যি বলেছ, সত্যি বলেছ উষা।
হে নৃত্য পারবো না, হে নৃত্য পারবো না দেবী।
সে কি বলছো উষা? আমি তো শুনেছিলাম অমরাবতীর প্রধান নর্তকী তুমি।
দেবী,
তবে প্রধান নর্তকীর কাছে যে কোনো নৃত্যই তুচ্ছ নয়, সবই তুমি পারবে। কেন পারবে না?
সে কি বলছো তুমি? বেশ প্রভু,
দেখে উষা, আজ যদি সুষ্ঠু সুন্দরভাবে নৃত্য গীত পরিবেশন না করো, একবারে কি ভেবে দেখেছো আমার মান সম্মান, আমার আভিজাত্য সব কিছু জলাঞ্জলি হয়ে যাবে। তাই সুষ্ঠু সুন্দরভাবে নৃত্য গীত পরিবেশন করো। মনে রাখবে, চতুর্পাশে গন্ধে মধ্যে করিবে নৃত্য, তবেই বুঝিব তোমরা নর্তক নর্তকী সত্য।
প্রভু গো,
মোর দ্বিতীয় সত্য, চলাকালের নৃত্য যদি অষ্ট অলঙ্কারে না হয় শব্দ,
না পড়বো
প্রভু,
তবেই বুঝিব মোর প্রতি তোমাদের থাকিবে মতি।
না
আমার শেষ শর্ত উষারুদ্ধ, নৃত্য চলাকালীন যদি তালে ভঙ্গ হয়, আমার মান সম্মানে যদি ব্যাঘাত ঘটে, করিব আমি
প্রভু গো, প্রভু,
না পড়বো
প্রভু,
অভিশাপ।
না পড়বো না।
শান্ত হন প্রভু গো।
তাই সুষ্ঠু সুন্দরভাবে নৃত্য গীত পরিবেশন করে।
আমি বুঝতে পেরেছি দেবগণকে অপমান করার সাধ্য আমাদের নেই। আমরা তো সামান্য তুচ্ছ নর্তকী নর্তকী, আমরা যে দেবতারে দাস, দেবতারে মনকে আমাদের জয় করতে হবে। প্রভু, আপনি প্রাণে ভরে আশীর্বাদ করুন।
বলো, আমি তোমাদের আশীর্বাদ করি, জীবন যুদ্ধে যেন তোমরা জয়ী হও।
আপনার আশীর্বাদে বেশ
অনিরুদ্ধ, তুমি বাজাবে মৃদঙ্গ, উষা করবে উত্তাল নৃত্য।
তাই হবে প্রভু,
উষার নৃত্য তোমার মৃদঙ্গ, তোমার মৃদঙ্গ উষার নৃত্য একাকার হয়ে যাবে আমার এই অমরাবতীর কুলে।
তাই হবে প্রভু।
তাই হবে প্রভু গো, তাই হবে। তাই নতুন করে আবার এই অমরাবতীতে নৃত্য শুরু করলাম গো।
উষা, আমি দণ্ডি কেটে দিলাম।
তুমি বাজাও, তাই হবে। অন্তরের বেদনা আড়ালে রেখে আবারই শুরু করলাম আমি নৃত্যগান দেবতারই সমাজে। আ
সাধু সাধু,
ঝুমুরি ঝুমুরি পাইল বাজে,
অপূর্ব অপূর্ব।
ঘুমটা খুলে হাই মরিলা যে।
জয় হোক ঔষারানীর জয়,
ঝুমুরি ঝুমুরি পায়েল বাজে, ঘুমটা খুলি চাই, হাই মরিলা যে।
জয় হোক ঔষারানীর জয়, জয় হোক ঔষারানীর জয়।
আরে হাই মরিলা যে রে সখী, হাই মরিলা যে।
সাধু সাধু।
আরে হাই মরিলা যে রে সখী, হাই মরিলা যে, হাই মরিলা যে। ঝুমুরি ঝুমুরি পায়েল বাজে, ঘুমটা খুলে চাই, হাই মরিলা যে।
জয় হোক ঔষারানীর জয়, জয় হোক ঔষারানীর জয়,
সারি গামা গাড়ি গানি শনি সগামা পা, সারি গামা গাড়ি গানি শনি সগামা পা, সারি রি নি সারি গা মারি সারি পা, সারি রি নি সারি গা মারি সারি পা, সারি গা মা পা, সারি গা মা পা, সারি গা মা পা। আখিতে মুড়ি বিজলি হানি, কাঁদে সখী ঘরের কোণে।
জয় হোক ঔষারানীর জয়, জয় হোক ঔষারানীর জয়,
আর আখিতে মুড়ি বিজলি হানি, কাঁদে সখী ঘরের কোণে। আর প্রাণী কাঁদে মুড়ি নিঠুর কালা, প্রাণী কাঁদে মুড়ি নিঠুর কালা, হাই মুড়ি লাজে, হাই মুড়ি লাজে। ঝুমুরি ঝুমুরি পাইল বাজে, ঘুমটা খুলে যাই, হাই মুড়ি লাজে।
এই তো, এই তো আমার সুবর্ণ সুযোগ। তাই এই মুহূর্তে ওর তাল ভাব।
জয় হোক ঔষারানীর জয়। ঔষা একে উষায় অনিরুদ্ধ, আজ নৃত্যের পতনে ঘটিয়েছ, আমার মান সম্মান সব কিছু জলাঞ্জলি দিয়েছ, তাই তোমাদের ক্ষমা নেই, মায়া নেই, মমতা নেই, সব কিছু পরিত্যাগ করে আমি করবো তোমাদের চরমে অভিশাপ।
প্রভু না প্রভু, না না প্রভু না।
দেবরাজ, আমন্ত্রিত হয়ে এই অমরাবতীতে এসেছিলাম নৃত্য দর্শন করার জন্য। প্রথমবার আপনার অনিরুদ্ধ উষা ছন্দপতন করেছে বলে তাকে ক্ষমা করে দিন। আমি নটরাজ, আমি নৃত্য বড় ভালোবাসি।
তাই হবে নটরাজ, তবে ইচ্ছাই পূর্ণ হোক।
প্রভু আমাদের একটিবারই
ওষা অনিরুদ্ধ, বারে বার বারে বার সতর্ক করা সত্ত্বেও কেন তোমাদের নৃত্যের পতন ঘটল? তবে কি তোমরা চাও আমার মান সম্মান, আমার আভিজাত্য সব কিছু জলাঞ্জলি হয়ে যাও?
না দেবরাজ, না
না,
যদি নাই বা চাইবে, কেন তোমাদের বারবার নৃত্যের পতন ঘটে?
না দেবরাজ, না,
জানি না প্রভু, কিসেরই কারণে, কিসেরই কারণে আমাদের তাল ভঙ্গ হয়েছে প্রথমবার।
জানি না দেবরাজ।
দেবতারই সমাজে কোনোদিন কখনো তো আমাদের রূপ হয় না। আমাদের মার্জনা করুন প্রভু।
ওষা, তাই আমি তোমাদের ক্ষমা করে দিলাম।
বেশ,
পুনরায় সুষ্ঠু সুন্দরভাবে তোমরা নৃত্য গীত আরম্ভ করো।
তাই হবে। ওগো, কেন জানি না আমাদের তালভঙ্গ হয়েছে।
উষা, সে তো
আজ আবার আমাদের আবার নৃত্য শুরু করতে হবে গো।
তাই হবে উষা, ভালো করে নৃত্য করো।
এসো। ঢোলক মন্দিরা বেহেলা সীতারা বিনায়ক তারা বাজে রে আহারে আহারে আহারে।
সাধু সাধু, অপূর্ব।
ঢোলক মন্দিরা বেহেলা সীতারা ঢোলক মন্দিরা বেহেলা সীতারা বিনায়ক তারা বাজে রে হে আহারে আহারে। শঙ্খ বাজি ঘন্টা বাজি,
জয়
শঙ্খ বাজি ঘন্টা বাজি, আরো বাজি করো তালরি ওরে, আরো বাজি করো তালরি ওরে। আহারে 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 আহারে, নীলা কাশি চাঁদি উঠেছে, নীলা কাশি চাঁদি উঠেছে, দেবতার সমাজে হে আহারে আহারে।
এই তো, এই তো আমার সুবর্ণ সুযোগ। তাই আবার করলাম আমি অনিরুদ্ধ উষার প্রাণ
উষা অনিরুদ্ধ পুনরায় নৃত্যের করেছে পতন ঘট। তাই তাই আর মার্জনা নয়। এই মুহূর্তে এই মুহূর্তে দিলাম আমি তোমাদের চরম অভিশাপ।
আমি সূর্যদেব সূর্যালোক ত্যাগ করে আজ এসেছিলাম আমরা অমরাবতীতেই বড় আশা করে অনিরুদ্ধ উষার নৃত্যগান শ্রবণ দর্শন করবো বলে, কিন্তু বারে বারে দেবগণের সবাই যেন আজ ইন্দ্র সভায় অপমানিত হচ্ছে।
কি বলছো? শুনছো দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আর বিলম্ব নয়, এই মুহূর্তে দেবগণ মিলে সবাই মিলে অমরাবতী ত্যাগ করে যাবো নিজ নিজ আসনে।
না না, তোমরা যেও না।
না দেবগণ, শান্ত হন আপনারা, কেউ চলে যাবেন না।
না না না, না, ক্ষমা নেই, ক্ষমা নেই তোমাদের।
আজ না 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 প্রভু না, কেউ যাবেন না, কেউ যাবেন না, আপনারা শান্ত হন, শান্ত হন আপনারা।
তাই আমরা আমরা
চলে গেল।
কেন সবাই ছেড়ে গেলেন? সে কি
উষা অনিরুদ্ধ, সমস্ত দেব দেবী কলঙ্কের বসরা মস্তকে ধারণ করে আমার এই অমরাবতী পরিত্যাগ করে চলে গেল। আজ আমার মান সম্মান, আমার আভিজাত্য সব কিছু তোমরা ধূলিসাৎ করে দিলে।
না
তোমাদেরকে নিয়ে আমার বড় আশা ছিল, বড় গর্ব ছিল, কিন্তু আমার সমস্ত আশা আকাঙ্ক্ষা তোমরা দুই পায়ে মারিয়ে দিলে।
হে প্রভু,
উষা,
হে না প্রভু না, কিসের ভুলের কারণে, কিসের কারণে আমাদের তাল ভঙ্গ হয়েছে দেবতার সমাজে?
উষা
আমরা কিচ্ছুটি জানি না প্রভু, আমরা যে কিচ্ছুটি জানি না
শান্ত হও, উষা শান্ত হও, শক্ত করে বুকটা বেঁধে নাও।
প্রভু গো।
আমি আবার তোমাদের সুযোগ দিলাম, সুষ্ঠু সুন্দরভাবে নৃত্য গীত পরিবেশন করো, কিন্তু মনে রেখো নৃত্যের যেন তাল না ভাঙে।
প্রভু।
বেশ, তাই হবে প্রভু গো, তাই হবে। তুমি শুনতে পেলে?
হ্যাঁ উষা,
প্রভু আমাদের আবার অনুমতি দিয়েছে, আর একবারই সুযোগ দিয়েছেন, আমাদের ভালো করে নৃত্য করতে হবে।
সত্যি উষা, তাল যেন
এবারে যেন আমাদের মৃদঙ্গের ছন্দ না কেটে যায়। দেবী, তুমি অপমানিত হইও না।
বলো উষা। বেশ, অপমানিত হলে আমি পূর্বেই এই স্থান পরিত্যাগ করতাম, এইবার কিন্তু মান রেখো।
বেশ, তাই হবে মা।
বেশ,
এবার এসো, আমরা আবারই নৃত্য শুরু করি, কেমন?
হ্যাঁ উষা, তাই হবে উষা।
ও তোমরা দেখো গোয়াশিয়া, উষা ধ্বনি নৃত্য করি, থমকিয়া থমকিয়া।
সাধু সাধু।
তোমরা দেখো গোয়াশিয়া, উষা ধরে নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষা ধরে নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো উষা ধরে নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, উষা ধরে নৃত্য করে থমকিয়া থমকিয়া, উষা ধরে নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষা ধরে নৃত্য করে থমকিয়া থমকিয়া। দেবতারু যত দেবী আইল সবাই সারে সারে গো, দেবতারু যত দেবী আইল সবাই সারে সারে গো। এবারে ফুল চন্দনে দাও, এবারে ছিটায়া ছিটায়া, ফুল চন্দনে দাও, এবারে ছিটায়া ছিটায়া। উষা ধরে নৃত্য করি দেব সবাই আসিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষা ধরে নৃত্য করি থমকিয়া থমকিয়া।
এই তো, এই তো সুযোগ।
না
উষা অনিরুদ্ধ, আর ক্ষমা নেই, আমি দিচ্ছি অভিশাপ। এক দুই করে দীর্ঘ দ্বাদশ বৎসরে নেই মর্ত লোকে মনুষ্য রূপে করহে নির্বাণ।
না না প্রভু না, হে আপনি কি করলেন? হে অভিশাপ দেবেন না প্রভু, হে অভিশাপ আপনি ফিরিয়ে নিন ঈশ্বর, হে অভিশাপ আপনি ফিরিয়ে নিন।
অভিশাপ ফিরিয়ে নাও দেবরাজ।
উষা অনিরুদ্ধ, যা অভিশাপ আমি করেছি তা ব্যর্থ হওয়ার নয়, ব্যর্থ হতে পারে না।
হে দেবরাজ, না দেবরাজ, দেবরাজ,
মায়া ত্যাগ করো, মিথ্যে বাঁধন দিয়ে বেঁধে রাখতে চেও না মোরে।
না
মায়া ত্যাগ করো উষা।
হে না প্রভু না,
এই অমরাবতীর স্নেহ মায়া মমতা ভালোবাসা পরিত্যাগ করে তোমাদের চলে যেতে হবে মর্ত লোকে।
হে না প্রভু না, আপনার যুগল চরণ ধরে বিনয় করে বারে বারে বলি, ওগো প্রভু, এই অভিশাপ ফিরিয়ে নিন, ফিরিয়ে নিন।
না, উষা,
দেবরাজ গো, বিনা দোষে দিলেন অভিশাপ।
দেবরাজ
দেবরাজ গো বিনা দোষে দিলেন অভিশাপ।
দেবেন না, দেবেন না প্রভু গো,
উষা, অনিরুদ্ধ, উষা,
আরে না যাব না যাব না দেবরা, ওই না মর্ত লোকে গো দেবরাজ।
প্রভু গো,
আরে হস্তে ধরি মিনতি করি দেবরা,
আমাদের ক্ষমা করুন প্রভু, ক্ষমা করে দিন।
আরে ধরি দুই চরণে গো
ঠাকুর,
দেবরাজ ফিরিয়ে নিয়ে নে। আরে মর্ত ধামে কঠিন জ্বালা দেবরা,
ওগো
আরে সহিব কে মোহনে গো
এ প্রভু গো,
দেবরাজ
উষা, মায়া ত্যাগ করো,
বিনা দোষে দেবরাজ এই আদেশ ফিরিয়ে নাও, আমার ছেড়ে থাকতে পারবো না।
ফিরিয়ে নেওয়ার নয়।
ওগো দেবরাজ,
বলো,
আপনারই হৃদয়ে কি করে এত পাষাণ হয়ে গেল?
কি বলছো
আপনি তো বলেছিলেন উষা, তোমার নৃত্য যদি আমি একদিনই না শ্রবণ করতে পাই, আমার মনে যেন ব্যথিত হয়ে পড়ে।
উষা?
দীর্ঘদিন ধরে নৃত্য করবে আমার এই ইন্দ্রসভায়। আজ যদি চলে যায়, কে শোনাবে আপনাকে নৃত্য?
আমি জানি না উষা, আমি জানি না,
কে দেবে আপনার মনে সান্ত্বনা? কেন করলেন অভিশাপ প্রভু, কেন?
আমি নিরুপায় উষা, আমি নিরুপায়।
দেবরাজ, এই ছোট্ট সামান্য ভুলের কারণে আমাদের এত বড় শাস্তি দিলেন। আপনি পারতেন দেবরাজ, আপনার ছেলে মেয়ে থাকলে।
মায়া ত্যাগ করো, এসব বনে পদ্মাবতী, আমি আমার সত্য রক্ষার্থে আমার প্রাণপ্রিয় সানুদ্ধকে দীর্ঘ দ্বাদশ বৎসরে নেই তোমার হস্ত অর্পণ করে দিচ্ছি।
দাদা,
যেদিন এক দুই করে দীর্ঘ দ্বাদশ বৎসরে পরিপূর্ণ হবে,
হ্যাঁ
অক্ষত অবস্থায় তুমি আমার উষানন্দকে ফিরাইয়া দিও।
বেশ দাদা, তবে তাই হবে। দ্বাদশ বৎসর পরিপূর্ণ হলে অনিরুদ্ধ উষাকে ফিরিয়ে দেব তোমার হস্তে।
দাঁড়াও দাঁড়াও হে শিবিত হিতা মনসা, আমি বেশ বুঝতে পারছি আজকাল দেবসভার বুকে আজ শুধুমাত্র তোমার চক্রান্ত, তোমারই চক্রান্তের কারণে বারবার তাল ভঙ্গ হয়েছে।
উষা,
আমি বুঝতে পেরেছি। বেশ, যখন দেবতার কাছে অভিশাপ পেয়েছি, অভিশপ্ত জীবনে পালনের জন্য যাব পৃথিবীর মাঝে, তবে তুমি কথা দাও,
কি কথা?
যেরূপ যুগল হয়ে আছি স্বামী স্ত্রী হয়ে স্বর্গলোকে সেই মর্তধামে যেন দুজন আবার যুগলিত হয়ে থাকতে পারি।
হ্যাঁ তথাস্তু।
আর একটি কথা, এহ জন্মের কথা আমাদের পরজন্মেও যেন মনে থাকে।
এমন কি কথা? বেশ, তাই হবে।
যত আছে পশু রক্ষা করবে।
আপদে বিপদে পড়লে স্মরণ করিও, উল্কারে বেগে ছুটে আসবোই আমি তোমার নিকটে।
তবে দাঁড়াও, প্রভুর চরণে বিদায় প্রণামে জানি দ্বাদশটি বছরের জন্য চলে যাব মর্তের বুকে, জানি না কতদিন পরে আসবো গো স্বামী।
বলো উষা।
চলো বিদায় প্রণাম রেখে যাই গো প্রভু, ব্যথা ভরা আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল। ওগো প্রভু, বিদায় বেলা রেখে যায় গো প্রভু, ব্যথা ভরা আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল। হে প্রভু গো, প্রভু, আমরা পারি না প্রভু গো। আর চরণ ধুলি লয়ে যাব আমরা চলে ওই না মরে ধামে। প্রভু গো, চরণ ধুলি লয়ে যাব আমরা চলে ওই না মর্থ ধামে। জানি না জীবনে কবে হবে দেখা প্রভু, আর জানি না জীবনে কবে হবে দেখা, কে মোছাবে আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল। বিদায়, বিদায় প্রভু, বিদায়, বিদায়, বিদায় দিন ঈশ্বর। ওগো দেবগণ, আপনারা বিদায় দিন, আপনারা বিদায় দিন প্রভু গো।
উষা,
আজ একটি ভুলেরই কারণে এক বছর নয় দুই বছরের জন্য আমাদের করিল অভিশাপ।
হ্যাঁ অভিশাপ।
আপনার অভিশাপ পালন করবো সত্যই, তবে আমিও উষা করে গেলাম অভিশাপ।
তবে কি বলছো?
যতদিন না মর্তধাম থেকে ফিরে আসবো আবার অমরাবতীতে, ততদিন এই অমরাবতী হবে অন্ধকার।
হ্যাঁ উষা।